রহমান রাহিম। প্রিয়, আমার অত্যন্ত প্রিয় কসবা এবং আখাউড়ার বাসী, সামনে ঈদুল আজহা এবং ঈদুল আজহা উপলক্ষে আমি আমাদের আমার নেতা জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি কসবা আখাউড়ার সমস্ত মেহনতি মানুষ সঠিকভাবে এইবার ফেসিবাদের হয়ে মুক্ত হয়ে সঠিকভাবে ঈদ ঈদ পালন করতে পারবে। আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদুল আজহা উপলক্ষে অ্যাকচুয়ালি আমরা ত্যাগ, ইসলাম ধর্মে আমরা ত্যাগ, একটা ত্যাগের একটা বিষয় আছে। তো আমরা আশা করি আমরা একটা ত্যাগ, সবার ভিতরে যেন ত্যাগ নিয়ে কাজ করতে পারি এবং এই আমাদের ভিতরে এই স্যাক্রিফাইস, that means Bangla হলো ত্যাগ, স্যাক্রিফাইস করে সবাইকে নিয়ে এবং আমাদের ভিতরের যেই অনেক সময় পশুত্ব থাকে এগুলি সবাই দূর করে এবং সবাই একভাবে এক হয়ে কাজ করতে পারি, দলের জন্য কাজ করতে পারি এবং এই আশা ব্যক্ত করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং আপনারা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন, ওনাকে যেন আল্লাহ সুস্থ করে দেন খুব দ্রুত। ধন্যবাদ সবাইকে।
ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রা শুরু করলো অত্যাধুনিক সুবিধা সম্বলিত সেলুন ফারুকি হেয়ার হেভেন, পুরাতন জেলখানা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া।